সবাই যেখানে ভাবে কাল থেকে শুরু করব, সেখানে কেউ একজন হয়তো আজ থেকেই শুরু করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে একটু অসুস্থ, তারপরও আলহামদুলিল্লাহ। আজকে আলোচনা করব কিভাবে ইংরেজি সাহিত্যের এত পড়া গোছালোভাবে মাত্র ছয় দিনে শেষ করলাম। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে একটু দেখবেন, অনেক বেশি উপকৃত হবেন। পড়াশোনা তো সবাই করে, তবে তারাই এগিয়ে থাকে যারা একই পড়াশোনা ভিন্ন কৌশলে করে। ইংরেজি সাহিত্যের পড়া অনেক, তবে যদি স্মার্টলি প্রিপারেশন নেওয়া যায় তাহলে পড়াশোনা অনেক অংশে গোছায় কমায় নিয়ে আসা যায়। এখন বলি আমি কিভাবে মাত্র ছয় দিনে ইংরেজি সাহিত্য গুছিয়ে একবার করে পড়ে শেষ করলাম। আমি প্রথমে ইংরেজি সাহিত্যের A Gateway to English Literature O Inception digest থেকে পড়া শুরু করি। প্রথমে আমি দেখেছি কোন কোন টপিক অর্থাৎ রাইটার থেকে বেশি কোশ্চেন আসে, ওইগুলো অ্যানালাইসিস করে খাতায় লিখে নিছি। কোন কোন কবি সাহিত্যিক পড়ব। অনেকে আছে আগেই প্রশ্ন ব্যাংক পড়ে। প্রথমে যদি আপনি প্রশ্ন ব্যাংক পড়েন, আপনি ইংলিশ সাহিত্যের কোথায় কী আছে, কোন কোন কবি কিসের জন্য বিখ্যাত, কোন কবির কোন সাহিত্যকর্ম থেকে প্রশ্ন আসছে, এইগুলো বুঝতে পারবেন না। তখন আপনার পড়তে অনেক টাইম লাগবে। তার থেকে আপনি যদি প্রথমে যে কোনো একটা বিষয়ভিত্তিক বই নিয়ে বইটা শেষ করেন, তারপর যদি প্রশ্ন ব্যাংক পড়েন, তাহলে আপনার অনেক অংশে সহজ হবে পড়া। আপনি যদি প্রথমে একটা বিষয়ভিত্তিক বই নেন, আমি প্রথমে বিষয়ভিত্তিক বই পড়ছি, কিন্তু বিষয়ভিত্তিক বই প্রথম থেকে শেষ পর্যন্ত ঢালাওভাবে পড়ছি এরকমটা না। আমি প্রথমে বিষয়ভিত্তিক বইয়ে রাইটারগুলো দেখছি, কোন কোন রাইটার কোন কোন রাইটার থেকে প্রশ্ন বেশি হয়, ওই রাইটারের বিগত সালে যে প্রশ্ন আসে ওই প্রশ্নগুলো দেখছি, তারপর ওই রাইটারটা পড়ছি। এভাবে করে টপিক আকারে প্রত্যেকটা রাইটার পড়ে গেছি। তবে সবগুলো ইম্পর্টেন্ট না, তাই বলে পড়বো না এরকমটা না, সবগুলোই পড়তে হবে। তবে যেগুলো থেকে বেশি কোশ্চেন আসে ওইগুলো গুরুত্ব দিতে হবে বেশি। তো এইভাবে করে আমি গোছায় নিয়ে ছয় দিনে শেষ করছি। আমি ইংরেজি সাহিত্যের কোটেশনের জন্য যে যে কবিগুলো পড়ছি তার মধ্যে Shakespeare, W B Yeats, P B Shelley, S T Coleridge, Alfred Tennyson, John Keats, John Donne, Alexander Pope, Marlowe, John Milton, Lord Byron এবং ওয়ার্ডসওয়ার্থ ওয়ার্ডসওয়ার্থ। প্লে অ্যান্ড ড্রামার জন্য পড়েছি G B Shaw, George Bernard Shaw, John Dryden, Harold Pinter, Shakespeare, Thomas Kyd, Ben Jonson, William Congreve.
পোয়েম, পোয়েট্রি আর ইপিকের জন্য পড়েছি Alexander Pope, P B Shelley, Thomas Gray, T S Eliot, Tennyson, W B Yeats, John Milton, Edward John Donne, Word Wordsworth. Important ক্যারেক্টারের জন্য পড়ছি E M Forster, Shakespeare, Charles Dickens, Emily Bronte. নভেলের জন্য পড়ছি E M Forster, Charles Dickens, Doctor Zhivago, Charlotte Bronte, D H Lawrence, Herman Melville, Ernest Hemingway, Arundhati Roy, Thomas Hardy, Henry Fielding, James Joyce. Period of English লিটারেচারের জন্য পড়ছি Shakespeare, G B Shaw, Charles Dickens, Marlowe, John Donne, S T Coleridge, W B Yeats, Ernest Hemingway, P B Shelley, Jonathan Swift, Alexander Pope, T S Eliot, Thomas Gray, John Milton, Alfred Lord Tennyson, Robert Browning, Ben Jonson, William Blake, Thomas Hardy, Thomas Kyd, Lord Byron, John Austen, Andrew Marvell, Francis Bacon. কিছু কিছু সাহিত্যিকের শুধু উক্তি আর বিগত সাল পড়লে হবে, তার মধ্যে এ টু জেড পড়তে হবে উইলিয়াম শেক্সপিয়ার থেকে। এখান থেকে কিছুই বাদ দেওয়া যাবে না। এখানে একশো পার্সেন্ট প্রশ্ন প্রতি বছরই আসে। তবে আটচল্লিশতম বিসিএসে প্রশ্ন আসে নাই, সাতচল্লিশতম বিসিএসে প্রশ্ন আসছে। John Donne, William Wordsworth, P B Shelley, John Milton, Alexander Pope, Lord Alfred Tennyson, Charles Dickens ইত্যাদি। এইগুলো হচ্ছে বিগত সাল আর উক্তি পড়তে হবে। আর কিছু কিছু সাহিত্যিকের শুধু বিগত সাল পড়তেই হবে, আর অন্য কোনো কিছু পড়তে হবে না, শুধু বিগত সাল পড়লেই হবে। Ben Jonson, S T Coleridge, Lord Byron, John Webster, Andrew Marvell, John Dryden, William Congreve, Jonathan Swift, Henry Fielding, Thomas Gray, William Blake, Robert Browning, George Eliot, Walt Whitman, Oscar Wilde, Herbert George Wells, D H Lawrence, James Joyce, T H Eliot, George Orwell, Toni Morrison, Arundhati Roy. এগুলো পড়লেই হবে।
আর ইংরেজি সাহিত্যের বিখ্যাত যেসব কবিতা বিস্তারিত পড়তে হবে তার মধ্যে রয়েছে শেক্সপিয়ারের Under the Grandwood Tree, John ডানের The Good Morrow, the Sun Rising, a Valediction, Forbidding Morning, the Conjugation, Robert হেরিকের হচ্ছে টু ড্যাফোডিলস, অ্যান্ড্রু মার্ভেলের হচ্ছে To His Coy Mistress, P B Shelley হচ্ছে Ozymandias, Ode to West Wind, Ode to Shylock, John কিটসের হচ্ছে ওডি টু নাইটিঙ্গেল, জন হুইটম্যানের হচ্ছে O Captain My Captain, John Milton হচ্ছে O Nightingale, Paradise Lost, Paradise Regained, Wordsworth The Daffodil, The Solitary Reaper, Samuel Taylor Coleridge বা S T Coleridge, The Rime of the Ancient Mariner, the the Nightingale, a Conversation Poem, Robert ফ্রস্টের হচ্ছে The Road Not Taken, Mending Well. এগুলোর মধ্যে টু ড্যাফোডিল, তারপর হচ্ছে the daffodil, এগুলো কিন্তু আলাদা, এগুলো ভালো করে পড়তে হবে। O Nightingale, the Nightingale, Ode to a Nightingale, এগুলো আলাদা, এগুলো ভালো করে দেখতে হবে। আপনাদের কাছে হয়তো মনে হতে পারে অনেক পড়া, প্রায় সবই, কিন্তু আপনি যদি গুছায় নিতে পারেন, কোটেশনের জন্য আলাদা করবেন, প্লে, ড্রামা, ইপিক এগুলোর জন্য আলাদা করলে দেখবেন আপনার কবি সাহিত্যিকের পড়া অনেকটা কমে এবং গুছা গুছানো হয়ে গেছে। এইভাবে যদি পড়াশোনা করেন দেখবেন আপনার পড়া অনেকটা আয়ত্তে চলে আসছে। এইভাবে আপনারা চাইলে পড়তে পারেন। আমি এইভাবে পড়ছি, অনেকটাই টাইম আমার নষ্ট হয় নাই, অনেকটা টাইম সেভ হয়েছে আমার। এভাবে আপনারা চাইলে পড়তে পারেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম আরও অনেক ভিডিও সামনে আসবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।